আসসালামু আলাইকুম, Kitchen Queen আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। কথায় বলে মাছে ভাতে বাঙালি, অর্থাৎ প্রতিদিন ভাত না হলে যেমন বাঙালির চলেই না, তেমনি মাছ ছাড়া ভাত খাওয়ার কথাও ভাবতে পারে না বাঙালি। আজ বলবো টুনা মাছের কথা। কিন্তু পৃথিবীতে কেবল বাঙালিই একমাত্র মৎস্যভোজী জাতি নয়, পৃথিবীর বেশিরভাগ জাতিই মাছ খেয়ে থাকে। কারণ মাছ তো শুধু রসনা বিলাসের মাধ্যম নয়, এর আছে সুস্বাস্থ্যের অনেক উপাদানও। সাগরের এই মাছটি পাওয়া যায় আমাদের বঙ্গোপসাগরেও। বিভিন্ন প্রকারের টুনা মাছের ভিতরে আমরা এ কথা বলতে পারি যে আহি টুনা হচ্ছে পুষ্টির একটি জলজ্যান্ত পাওয়ার হাউস। টুনা মাছে রয়েছে উচ্চ মাত্রার ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এটি কোলেস্টেরল কমায় এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। যদি কেউ লাগামহীনভাবে উচ্চ প্রক্রিয়াজাত মাংস খেয়ে থাকেন, তাহলে সুস্থ থাকতে তার উচিত হবে এইসবের বিকল্প হিসেবে টুনা মাছকে বেছে নেওয়া। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।